আসসালামু আলাইকুম। গতকালকে বাংলাদেশে খুবই গুরুত্বপূর্ণ একটা ঘটনা ঘটছে। আইসিটি ডিভিশন এই অপরাধী, খুনি, গুম খুনের সাথে জড়িত যে জেনারেল, তাদের নামে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে। তাদের অপরাধ প্রমাণিত হওয়ায় তাদের নামে ওয়ারেন্ট জারি করেছে। গত এক বছর ধরে সাধারণ জনগণ, সাধারণ ছাত্র জনতা বারবার বলে আসছিল যে আমাদের সব জায়গায় সংস্কার হইলেও আর্মিতে কেন কোনো সংস্কার হচ্ছে না। রিটায়ার্ড আর্মি অফিসাররা বারবার বলে আসছিল যে যাদেরকে অযাচিতভাবে ইনজাস্টিস, অবিচার করে যাদেরকে পদ থেকে অব্যাহতি দেওয়া হয়েছিল, আর্মি থেকে বের করে দেওয়া হয়েছিল, তাদের একটা সুষ্ঠু বিচার যাতে হয় এবং যারা অপরাধী তাদেরকে যাতে আইনের আওতায় নিয়ে আসা হয়। এবং আমরা বিভিন্ন গণমাধ্যমে, বিভিন্ন খবরাখবরের মাধ্যমে জানতে পেরেছি সেনাপ্রধান এটাকে আর্মির বিচার একটা সিভিল কোর্টে হওয়া, এটাকে উনি আর্মির জন্য অপমানজনক মনে করেছেন। আমি যদি আপনাদেরকে জিজ্ঞেস করি যে জুলাইয়ের গণ অভ্যুত্থান, সেই 1400-1500 ছাত্র জনতা, শিশু যে জান দিল, জীবন দিল, জীবন দেওয়ার পরে এই যে জুলাইয়ের গণ অভ্যুত্থান আমাদের পরিপূর্ণভাবে সফল কেন হলো না? এই সফলতা না আসার পিছনে, এই ব্যর্থতার পিছনের কারণ আসল কি? আওয়ামী শাসন আমলের ফেলে যাওয়া সাংবাদিক এবং তাদের সাথে স্বার্থ সংশ্লিষ্ট যারা ব্যবসায়ী টাইকুন আছে, তারা যে ডিপ স্টেট আছে, তারা হাজারো চেষ্টা করেছে যে গণ অভ্যুত্থানে নেতৃত্ব দেয়া ছাত্র জনতা এবং যারা উপদেষ্টা, তাদেরকে বিতর্কিত করা, তাদেরকে ঘুষের সাথে, তাদেরকে বিভিন্ন অপরাধের সাথে জড়িত করে নিউজ করা এবং এর মাধ্যমে ডক্টর ইউনূসকে এবং জুলাই বিপ্লবকে অপমানিত করার শত চেষ্টা তারা করেছে। কিন্তু বাস্তব অর্থে আপনাদের যদি জিজ্ঞেস করি যে এই জুলাই বিপ্লবের ব্যর্থতার আসল কারণ কি, আসল কারণ হচ্ছে যে এই ডক্টর ইউনূসের সরকার যে স্পিরিট নিয়ে, যে স্পিড নিয়ে, যে ক্রিয়েটিভিটি নিয়ে প্রথম দিকে তারা কাজ শুরু করেছিল, এর মধ্যে 8 মাস, 7 মাস, 8 মাস না যেতেই ওদের মধ্যে কিছুটা স্থবিরতা, কিছুটা হতাশা এসছে। এবং এই হতাশার পেছনে কারণ ছিল যে তাদেরকে আমরা ক্ষমতা দিয়েছি, তাদেরকে আমরা একটা অথরিটি দিয়েছি, কিন্তু ক্ষমতা দিই নাই। তাদেরকে আমরা চেয়ার দিয়েছি, কিন্তু পরিপূর্ণভাবে ক্ষমতা আমরা তাদেরকে দিতে পারি নাই। তাদের এই ক্ষমতা হরণ করেছে, তাদের এই ক্ষমতা পালনে প্রতিবন্ধকতা দাঁড় করিয়েছে রাজনৈতিক দল এবং এই রাজনৈতিক দলের ব্যাকআপ দিয়েছে সেনাপ্রধান। সেনাপ্রধান মনে করেছে যে আমার আর্মির জেনারেলদেরকে সিভিল কোর্টে তারা শাস্তি দিবে, সিভিল কোর্টে তারা সাজা দিবে, এটা তো আমাদের আর্মির জন্য একটা অপমানজনক। কিন্তু সেনাপ্রধান এটা চিন্তা করে নাই যে এই আর্মির ক্যান্টনমেন্টের ভিতরেই হাজার হাজার মানুষকে গুম করা হয়েছিল। এবং গতকালকে আরেকটি গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছে, সেটা হচ্ছে যে এই গুম কমিশন একটা ডকুমেন্টারি তারা পাবলিশ করেছে যে গুম করে একটা মানুষকে কীরকম অত্যাচার করা হতো। এগুলো আমরা কোনো সময় কোনো মুভিতেও মানে এরকম নৃশংসভাবে মানুষকে মেরে ফেললো তো তাও ওই মানুষটা মারা গেল, কিন্তু বাঁচিয়ে রেখে একটা মানুষকে তিলে তিলে শাস্তি দেওয়া, তিলে তিলে একটা মানুষকে কষ্ট দেয়া, এটা কখনোই মেনে নেওয়া যায় না। সেনাপ্রধান তাদেরকে বাঁচানোর চেষ্টা করেছে। আমি যদি আপনাদেরকে প্রশ্ন করি যে আর এই আওয়ামী লীগ এখনো যে শেখ হাসিনা ফেরত আসবে বলে, এটা কাদের বলে করে, এটা কাদের শক্তিতে করে? এক সেনাপ্রধান, আর এক হচ্ছে প্রেসিডেন্ট চুপ্পু। এখন একটা গুরুত্বপূর্ণ কথা বলবো, সেনাপ্রধান এবং প্রেসিডেন্ট চুপ্পু তারা চায় যে একটা নির্বাচন হোক, নির্বাচন হয়ে এই যে সেনাপ্রধান অলরেডি খালেদা জিয়ার সাথে উনি যখন ওনার সাথে দেখা করে বিএনপিকে আস্থা নিয়ে আসছে এবং মির্জা ফখরুলের সাথে ব্যক্তিগতভাবে দেখা সাক্ষাৎ করছে এবং তাদের একটা বিশ্বাস যদি বিএনপি ক্ষমতায় আসে তাদের কোনো শাস্তি হবে না। এই কারণে যদি আগামীতে এই যে মাত্র 3-4 মাস বাকি আছে, এই 3-4 মাসের ভিতরে গ্রেফতারি পরোয়ানা জারি হলো ওদের আসলে শাস্তির আওতায় নিয়ে আসা এই জেনারেলদেরকে এবং এরপরে আরও যারা আছে ওদেরকে শাস্তির আওতায় নিয়ে আসা কঠিন হয়ে যাবে। এই কারণেই আমি মনে করি ফেব্রুয়ারিতে ইলেকশন হওয়া কোনোভাবে উচিত না। আমাদেরকে বিচার নিশ্চিত করতে হবে। আমাদেরকে অ্যাটলিস্ট যারা এখন দেশে আছে তাদেরকে অ্যারেস্ট করে তাদেরকে শাস্তির আওতায় আনতে হবে। যতই কাগজে কলমে বিচার হোক, আমরা যদি একটা ফাঁসিও না দেখি, আমরা যদি একটাও বিচার কার্যকর হতে না দেখি, তাহলে এই যে আমি আপনি নির্বাচন করব, আমি আপনি নির্বাচন করে মানে হয়তো নির্বাচনের মধ্যে মিছিলে গিয়ে হাসি ঠাট্টা করব, মজা করব, কিন্তু 1400 মা তাকে কিভাবে সান্ত্বনা দিবে, সে নিজেকে কিভাবে সান্ত্বনা দিবে? আমরা কি জুলাই শহীদদের সাথে বিট্রে করব? বিএনপি কি এই জুলাই শহীদদের সাথে বিট্রে করবে? 2 মাস নির্বাচন, 3 মাস নির্বাচন পিছালে কি আসে যায়? আর্মি জেনারেলরা তো বসেই ছিল যে এই নির্বাচন তারা কোনোভাবেই সুষ্ঠু হতে দিবে না। তারা যেভাবে হোক তাদের সাথে যারা আতাত করবে তাদেরকে তারা ক্ষমতা নিয়ে আসবে। এই জন্য বিচার মোটামুটি একটা দৃশ্যমান না হওয়া পর্যন্ত নির্বাচন এই ফেব্রুয়ারিতে হওয়াটা এটা বিচারের জন্য প্রতিবন্ধকতা দাঁড় করাবে। ধন্যবাদ।